তে আমাদের রিজনে বড় কোনো সিস্টেম নাই তবে नॉर्थ ওয়েস্টারলি উইন্ডস কিন্তু মিসিং পল এ চান্সেস রয়েছে যে আমাদের ইনস্টান্ড ইন্ডিয়াতে এই দুদিনে বৃষ্টি चांसेस होते झारखंड बिहार আর তার লাগবা डिस्ट्रিক গুলো আমাদের বিশেষ করে মুন্সিदाबाद বীরভূম মালদহতে সেকেন্ড যেটা হয়েছে যে দার্জিলিং আর সিকিমের দিকে কিন্তু লাইট রেইন চান্সেস রয়েছে যেহেতু নর্থ ওয়েস্টার্নলি মিসিং ইস্টার্নলি উইন্ড আমাদের রিজনে ঢুকছে ফলে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কিন্তু বাড়বে যে রাতের তাপমাত্রা এখন ষোলো ডিগ্রির কাছাকাছি চলছে সতেরো আঠারো দিকে টেম্পারেচার যাওয়ার একটা টেন্ডেন্সি আমাদের রিজনে থাকবে এই পিছনেও তার পিছনে পিছনেও অনেকটাই জেএনকের দিকেও একটা পশ্চিম ঝাঞ্জা আছে যদি আমাদের ঠিক রেস্ট দেখা যায় হরিয়ানার দিকে একটা পশ্চিম ধান্জা জে এনকের দিকে পশ্চিম ঝাঞ্জার এই দুটো ধান্জা পাস করতে অ্যাট লিস্ট পাঁচ থেকে ছ দিন লাগবে ফলে আগামী পাঁচ থেকে ছ দিন যে টেম্পারেচার খুব একটা নামবে আমাদের এখানে সেই পসিলিটিটা অনেকটা কম বা বলবো আমি যে দশ তারিখের আগে তো কোনো প্রবলেমটি সেরকম নাই তাপমাত্রা একবার বেড়ে যাবে সতেরোর কাছাকাছি আর এইটা কিন্তু পারচিস করবে কয়েকদিন ইমিডিয়েটলি নেক্সট ফাইভ টু সিক্স ডেতে আমরা আমাদের রিজনে বিশেষ করে বলি শীতে জাকিয়ে শীত যেটা বলা যায় তার কোনো একবার দুর্লাউ সকালের দিকে হালকা কুয়াশা থাকবে আর আকাশ পরিষ্কার দিনের বেলা